লাইফে যা ইচ্ছা তাই হয়ে যাক, তোদের তো মাথা ব্যথা কেন? লজ্জা লাগে না বলতে? আমাকে যারা যত জীবন কথা শোনাইছে আমার প্রফেশন নিয়ে, আমার কাজ নিয়ে, আমার আমার চেহারা নিয়ে বা যা কিছু নিয়ে, আল্লাহ তাদেরকে ওটা
বিয়ে না করে একসঙ্গে থাকছেন বাপ্পি এবং স্মৃতি। তারা একসঙ্গে মাসের পর মাস, দিনের পর দিন লিভ টুগেদারে আছে এবং এই নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় কটাক্ষের শিকার হচ্ছেন বাপ্পি এবং স্মৃতি। তবে প্রশ্ন, সত্যিই কি বাপ্পি এবং স্মৃতির কোনো বিয়ে হয়নি? তারা কি আলাদা লিভ টুগেদারের মাধ্যমে সময় কাটাচ্ছেন? অনেকেই বলছেন একটা ডিভোর্সি মেয়েকে কেউ ভালোবাসে না এবং বিয়েও করেনি, যার পরিপ্রেক্ষিতে বাপ্পিও ব্যতিক্রম নয়। বাপ্পি শুধু স্মৃতি এই মেয়েটিকেই ইউজ করছে। দর্শক, আপনারও কি মতামত এরকম? সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের প্রশ্ন উঠলে তখনই বাপ্পি একটি বিয়ের ভিডিও পোস্ট করে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার সেটা ডিলিট করে দেয়। পর মুহূর্তেই স্মৃতি আবার লাইভে এসে যা বলে, চলুন তার মুখে শুনে নেই।
লাইফে যা ইচ্ছা তাই হয়ে যাক, তোদের তো মাথা ব্যথা কেন? লজ্জা লাগে না বলতে? আমাকে যারা যত জীবন কথা শোনাইছে আমার প্রফেশন নিয়ে, আমার কাজ নিয়ে, আমার আমার চেহারা নিয়ে বা যা কিছু নিয়ে, আল্লাহ তাদেরকে ওটা বিচার করে।
লাইভটি দেখে অনেকেই মন্তব্য করছে স্মৃতি বিয়ে করেছে, এটাই প্রমাণ করতে চাচ্ছে লাইভে এসে। কিন্তু বিয়ের ব্যাপারটা এই মুহূর্তে সবাইকে জানাতে চাচ্ছেন না তারা, কারণ তাদের দুই পরিবারের মধ্যে একটু সমস্যা চলছে তাদের বিয়ের ব্যাপারে। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।